প্রণীত বিকশিত bharat এর অবস্থিত লক্ষ্যকে সামনে রেখে কেন্দ্রীয় জনজাতি কল্যাণ মন্ত্রক সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ নয়াদিল্লি বিজ্ঞান ভবনে আদি কর্মযোগী অভিযান বিষয়ে একটি জাতীয় সম্মেলন আয়োজন করে, যা ভারতের নাগরিক কেন্দ্রিক শাসন ব্যবস্থার দিকে যাত্রায় একটি যুগান্তরকারী ঘটনা। ভারতের মাননীয় রাষ্ট্রপতি শ্রীমতী দ্রৌপদী দ্রৌপদী মুর্মু এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জনজাতি বিষয়ক মাননীয় মন্ত্রী শ্রী জুয়েল ওরাং এবং জনজাতি বিষয়ক মাননীয় প্রতিমন্ত্রী শ্রী দুর্গাদাস উইকি এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। জনজাতি গ্রাম মিশন দু হাজার ত্রিশ ধারণা থেকে বাস্তবায়ন প্রতিপাদ্যকে কেন্দ্র করে আয়োজিত এই সম্মেলন মন্ত্রকের বিষয় ফ্ল্যাগশিপ কর্মসূচিকে দেশের অসামান্য সাফল্য অর্জনকারী ব্যক্তি ও প্রতিষ্ঠানদের পুরস্কৃত করা হয়। ত্রিপুরার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক অর্জন করে ধারতি আবা জনভাগীদারি অভিযান বাস্তবায়নের শ্রেষ্ঠ রাজ্য, পিএম জনম বাস্তবায়নের শ্রেষ্ঠ রাজ্য এই দুই জাতীয় পুরস্কার অর্জন করে। ত্রিপুরা সরকারের জনজাতি কল্যাণ দপ্তরের সচিব ডাক্তার কে শশী কুমার আইএফএস সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে মাননীয় রাষ্ট্রপতির কাছ থেকে এই পুরস্কার গ্রহণ করে। ধারতি আবা জনভাগীদারি অভিযান এর অধীনে একটি ফ্ল্যাগশিপ প্রোগ্রাম হিসেবে কেন্দ্রীয় জনজাতি বিষয়ক মন্ত্রক দু হাজার পঁচিশ সালের পনেরোই জুন দেশব্যাপী ধারতি আবা জনভাগীদারি অভিযান চালু করে, যা ভারতের বৃহত্তম জনজাতি ক্ষমতায়ন কার্যক্রম। ত্রিপুরায় স্যাচুরেশন ক্যাম্প মডেলের সাফল্য বিশেষভাবে উল্লেখযোগ্য। চার হাজার সাঁইত্রিশটি ক্যাম্পের আয়োজন আয়োজনে বারো পয়েন্ট সেভেন লক্ষের বেশি মানুষ অংশগ্রহণ করেন, যা রাজ্যটিকে জাতীয় পর্যায়ে শীর্ষস্থানীয় পারফরমেন্স এর সারিতে স্থান দেয়। কার্যকর বাস্তবায়ন ও রাজ্যবাসীর গতি সৃষ্টির জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি জেলার জন্য একজন মুখ্যমন্ত্রীকে প্রভারী নিযুক্ত করেন। পরিচয়পত্র তৈরি, দলিল সংক্রান্ত সহায়তা, আর্থিক অনুমতি, স্বাস্থ্য সুবিধা ও সামাজিক কল্যাণমূলক সুবিধা প্রদানের মতো গুরুত্বপূর্ণ চাহিদা পূরণের এই অভিযানের প্রভাব সুদূর প্রসারী। ঘরে ঘরে পরিষেবা প্রদানের মাধ্যমে এই অভিযান জনজাতি জনগোষ্ঠীর অংশগ্রহণ শক্তিশালী করছে এবং অন্তর্বর্তীমূলক শাসন ও জন অংশীদারিত্ব একটি মডেল তুলে ধরছে। এই অভিযানের মূল অর্জন সমূহ: নথিপত্র, পরিচয়পত্র মোট পাঁচপান্ন পয়েন্ট পঁচানব্বইটি আধার কার্ড, পঁচপান্ন হাজার পঁচানব্বইটি আধার কার্ড, তেতাল্লিশ হাজার চারশো চব্বিশটি জাতিগত প্রশংসা কাস্ট সার্টিফিকেট, উনচল্লিশ হাজার চারশো চোদ্দোটি স্থানীয় নিবাসন শংসাপত্র এবং ষোলো হাজার ছয়শো দুইটি বন অধিকার আইনের পাট্টা ইস্যু করা হয়েছে। স্বাস্থ্য, এই অভিযানের মাধ্যমে সফলভাবে সাতাইশ হাজার উনপঞ্চাশটি আয়ুষ্মান bharat কার্ড প্রদান করা হয়েছে এবং এক হাজার তিনশো ছাব্বিশটি সক্রিয় যক্ষা রোগীকে চিহ্নিত করা হয়েছে। একুশ হাজার নয়শো ছাপ্পান্নটি জন অংশগ্রহণকারী সিকেল সেল টেস্টিং করা হয়েছে। আর্থিক অন্তর্ভুক্তি জীবিকা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় পনেরো হাজার আটশো একচল্লিশ জন, প্রধানমন্ত্রী জনধন যোজনার আওতায় বারো হাজার একশো পাঁচ জন, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনায় আওতায় চব্বিশ হাজার নয়শো তেষট্টি জন এবং প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় নয় হাজার তিনশো সাতানব্বই জন উপকৃত হয়েছেন। এছাড়া সতেরো হাজার তিয়াত্তর জন কৃষাণ ক্রেডিট কার্ড পেয়েছেন। অষ্টআশি হাজার পঁয়তাল্লিশ জন এমজিএনরেগাতে যুক্ত হয়েছেন। ষোলো হাজার দুইশো একান্নটি পেনশন যোজনাতে নাম নথিভুক্ত হয়েছে এবং ছয় হাজার চারশো তিরানব্বই জন বন্ধন যোজনা থেকে সুবিধা পেয়েছেন। অন্যান্য পরিষেবা, খাদ্য ক্যাম্পগুলি অন্যান্য পরিষেবা পাওয়ার ক্ষেত্রে সাহায্য করেছে, যার মধ্যে রয়েছে আট হাজার আটশো তেষট্টি জন পিএম উজ্জ্বলা যোজনা সুবিধা, দশ হাজার ছয়শো বিশটি পোষণ বাটিকা তৈরি এবং পনেরো হাজার তিনশো একুশটি রেশন কার্ড বিতরণ। জাতীয় সম্মেলনের ত্রিপুরা সাফল্য মাননীয় মুখ্যমন্ত্রী দূরদর্শী নেতৃত্ব এবং মুখ্য সচিব, সচিব, বিভাগীয় প্রধান, দপ্তরের কর্মী, জেলা শাসক, তৃণমূল স্তরের কর্মকর্তাদের নিবেদিত প্রচেষ্টায় প্রমাণ। তাদের সম্মিলিত সংকল্প, অক্লান্ত পরিশ্রম ত্রিপুরাকে জনজাতি কল্যাণের জাতীয় উদাহরণ হিসাবে স্থান দিয়েছে। এই স্বীকৃতি কেবল অতীতের অর্জনগুলি উদযাপন করে না, বরং প্রতিটি জনজাতি নাগরিকের জন্য মর্যাদা, অন্তর্ভুক্তি, রূপান্তর, উন্নয়ন প্রতি অব্যাহত প্রতিশ্রুতি অনুভূত করে। আমাদের রাজ্যে পঁয়ত্রিশটা বছর আমাদের সরকারের আগে যে ছিল সরকার, জনজাতিদের শুধু ভোটের রাজনীতি করেছে। জনজাতিদের ভোটের রাজনীতি। আমাদের সরকার আসার পরে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যেভাবে আমাদের জনজাতিগুলো এগিয়ে যাচ্ছেন, সব দিক দিয়ে এগিয়ে যাচ্ছেন আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে।